তো বন্ধুরা, শ্রাবণ মাস তো চলে আসলো, তো আমরা প্রথম সপ্তাহে যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। তোমাদের তার একটি ছোট্ট একটা ক্লিপ শেয়ার করলাম। ট্রেনের মধ্যে যাচ্ছিলাম, ট্রেনের মধ্যে কত বাবার ভক্ত যাচ্ছিলো, কি সুন্দর সুন্দর মজা করতে করতে যাচ্ছিলো। আর তোমাদের রাস্তায় সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরবো। প্লিজ তোমরা কমেন্টে বলে যেও হর হর মহাদেব। তাহলে চলো শুরু করা যাক ভিডিওটা। তো আমরা ব্যারাকপুরে চলে এসেছি। ব্যারাকপুরে প্রতি বছর যাওয়ার আগে আমি হনুমানজির কাছ দিয়ে আশীর্বাদ নিয়ে যাই, যাতে হেঁটে যেতে পারি। তো হনুমান মন্দির দর্শন করে তো আমরা এখন চলে এসেছি ফেরিঘাটে। ফেরিঘাট থেকে ফেরিঘাটে দেখতেই পাচ্ছ কীরকম ভিড়, মানে আলাদা লেভেলের ভিড়, যেই লেভেলের ভিড় মাথা খারাপ করে দেওয়া পুরো ভিড়।
একটা সিঙ্গেল তো আমাদের দুজনের।
তো শেওড়াফুলি দিয়ে জল তুলে তো আমরা চলে যাচ্ছি তারকেশ্বরে। এখান থেকে আর 36 কিলোমিটার। তোমাদের রাস্তা যেতে যেতে সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করবো। আর এখানটায় দেখতে পাচ্ছ দুটো মানে বয়স্ক দাদু আর ঠাম্মা যাচ্ছে, দুজন যাতে হাত ছাড়াছাড়ি না হয়, কি সুন্দরভাবে হাত ধরে কীভাবে চলে যাচ্ছে, ওই যে যাচ্ছে দেখো, খুব সুন্দর লাগছে এই মুহূর্তটা। জানি না এই বয়সে আসলে আর এই বয়স অবধি বেঁচে থাকবো কি না, এই বয়স অবধি আসলে আর যেতে পারবো কি না আমরা দুজন এইভাবে।
হ্যালো, কে ভাই? কে ভাই তুমি?
ফাইনালি পুষ্পা পৌঁছে গেছে তারকেশ্বরের গেট অবধি। আর আমরা ডাকাত কালীবাড়ি পার করে আমি আর হাঁটতে পারিনি, পায়ে ফোসকা পড়ে গেছিলো আর অনেক কষ্ট হয়েছিল আমার, তার জন্য আমি হাঁটতে পারিনি। কিন্তু পুষ্পা পুরো হেঁটে হেঁটে চলে গেছে তোমার তারকেশ্বরের গেট অবধি। ওইখান থেকে পুরো তারকেশ্বর অবধি চলে যাবে। মানে ওর এইবারে ইচ্ছা ছিল যে ও হেঁটেই যাবে, কোনো বছর হেঁটে যেতে পারেনি। পুষ্পা আর আমার বোন দুজন মিলে হেঁটে চলে গেছে। আর আমরা এখানে ফাইনালি তারকেশ্বরে চলে এসেছি। এখানে মানে কতটা লাইন পড়ে গেছে, তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে যাব। তো জল ঢেলে আমরা চলে যাব বাড়িতে। হর হর মহাদেব। ভালো।